ভাই, আজকে কি অফার নিয়ে আসলেন?
আজকের অফার হচ্ছে এই ভাইরাল শাড়িগুলোতে। এই ভাইরাল শাড়িগুলোতে আজকে থাকবে বিশাল অফার। এই অফারগুলো জানতে হলে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। সবার শেষে আমি অফারটা বলে দিব। আগে আমি শাড়িগুলো দেখাই। এই ভাইরাল শাড়িগুলো কিন্তু প্রচুর ভাইরাল, প্রত্যেকটা পেজই দেখতে পাবেন। এক একজন এক এক কোয়ালিটি, হাজার রকম কোয়ালিটি আছে। একমাত্র বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরাই দিতেছি একদম গ্যারান্টি সহকারে। এই যে আমি একটু দেখাই, এটাও কিন্তু আঁচলটা দেখেন কত সুন্দর, একদম আফসানের স্ক্রিন প্রিন্ট করা। আর এটা হচ্ছে যে জমিন, এটা হচ্ছে জমিন, আর এই হচ্ছে আঁচল। আর আমাদের শাড়িতে কিন্তু অবশ্যই টার্সেল করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট বারো হাত পাবেন, আপনারা মেপে নেবেন। একদম গ্যারান্টি সহকারে আমরা বারো হাত দিচ্ছি এবং আমরা কিন্তু চারপাশে সেলাই করে দিচ্ছি, দুই পাশে এই যে সেলাই করা। আর হচ্ছে টার্সেলগুলো দিয়ে দিচ্ছি একদম কালার গ্যারান্টি। আর হচ্ছে সাথে থাকবে এই যে ব্লাউজ, আর ব্লাউজ পিসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একদম আরামদায়ক এবং কমফোর্ট। আর আজকের অফারটা হচ্ছে কেউ যদি একত্রে দুইটা শাড়ি নেন, একসাথে যদি দুইটা শাড়ি নেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি আজকের অফার। এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, আজকে পর্যন্ত।
প্রাইসটা?
ও প্রাইসটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। আর যদি কেউ দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।